আজ কোনো আমন্ত্রণ পাইনি, আমন্ত্রণ পাইনি, তবুও চলে এসেছি। কোথায় এসেছি? আমন্ত্রণ কি পাওয়ার কথা ছিল? কারুর কি আমন্ত্রণ করার কথা ছিল? আমন্ত্রণ করেনি কেন? আর আমন্ত্রণ যদি নাই বা করেছে, তাতেই বা কি যায় আসে? তা নিয়ে কোনো আমার অভিযোগ নেই। আমি অভিযোগ করতে চাইনি। অভিযোগ শব্দটিকে আমি বাতিল করতে চেয়েছি সংবিধান থেকে। আমার তো একটা নিজস্ব সংবিধান আছে, তোমাদের সংবিধানের কথা বলছি না, আমার ব্যক্তিগত একটি সংবিধান আছে, সেখান থেকে আমি আমন্ত্রণ শব্দটিকে বাতিল করতে চেয়েছি, অভিযোগ শব্দটিকে বাতিল করতে চেয়েছি। কথা দিচ্ছি, অনতিবিলম্বে খুব শীঘ্রই আমি একদিন সেখান থেকে ভালোবাসা শব্দটিকেও মুছে দেব। শুধু চুপচাপ একাকী বসে থাকব। বসে থাকার জায়গা নাই বা পেলাম, কেউ জায়গা দেয়নি, কেন অপরের দেওয়া জায়গায় বসবো কেন? বসে থাকার জন্য তো জায়গার কোনো অভাব নেই, পথে ঘাটে বসতে পারি, অস্থানে কুস্থানে বসতে পারি, যেখানে কেউ পা দেয় না, নোংরা অস্পৃশ্য, সেখানে গিয়ে বসতে পারি, বনে জঙ্গলে যেতে পারি, ভুল রাস্তায় যেতে পারি, যে দেশে কোনো দেশ নেই সেখানে যেতে পারি। হয়তো বিদ্বেষ আছে কিন্তু দেশ নেই। তো সে যাই হোক, আমন্ত্রণ ছাড়াই যখন এসেছি তখন মুখশুদ্ধিটুকু নিয়েই চলে যাব। মুখশুদ্ধিটুকু চেয়ে নেবো হাত পেতে। চাইলে কি দেবে না? আচ্ছা, নাই বা দিল, যদি নাই দেয়, ওরা যখন নিজেদের মধ্যে দেয়া নেয়া করবে তখন তো এধার ওধার ছড়িয়ে ছিটিয়ে একটু আধটু পড়বে।
পান খাওয়ার পর, দোক্তা খাওয়ার পর মুখে যখন কিছু একটা ঠেকে, অবাঞ্ছিত কিছু একটা মুখে জিভের মধ্যে ঠেকে, তখন মানুষ তো সেগুলো থু থু করে ফেলে দেয়। তো সেগুলোও তো পাওয়া যেতে পারে। পাবার কোনো অভাব নেই, নিতে জানতে হবে কেবল। কিন্তু নেবারও যে তেমন কোনো চাহিদে নেই, রাখবো কোথায়, জায়গা নেই যে। তাই শুধু একটু মুখশুদ্ধ যদি পাই, কুড়িয়ে বাড়িয়ে যেমন করে হোক, ওরা যেখানে উচ্ছিষ্টগুলো ফেলবে সেখানে শত অশুদ্ধির মধ্যে যদি এক ফোঁটা শুদ্ধি পড়ে থাকে, অজান্তে কেউ হয়তো ফেলে দিয়েছে ভুলবশত, সেই শুদ্ধটুকু নেব, সেই শুদ্ধিটুকু নেব, নিয়ে চলে যাব। কথা দিচ্ছি কেউ জানবে না যে এসেছিলাম। এমনকি আমি নিজেও তো জানি না যে আমি এসেছি। আচ্ছা, কোথায় এসেছি, কোথায় আসার কথা বলছি? চতুর্দিকে অনেক পাখির শব্দ পাচ্ছেন আপনারা, ওদেরও একই প্রশ্ন হয়তো মনে হচ্ছে যেন। ওরা কি আমাকে বোঝে? আমি কি ওদের বুঝি? ওরা কি কোথাও থেকে আমন্ত্রণ নিমন্ত্রণের পরোয়া করে? ওরা কি কারুর দয়ার দান, দু চারটে দানা খাদ্য প্রত্যাশায় থাকে? ওরা কি কারোর কাছে মুখশুদ্ধি চায়? চায় না তো, কই দেখিনি তো। তাহলে আমি কি করব? আমি কি পরজন্মে পাখি হতে চাইব? আচ্ছা, এই যে পরজন্ম কথাটি এসে পড়ল, কেউ কি জানেন তেমন কোনো কিছু আছে? আপনাদের কি কারুর কখনো ওরকম হয়েছিল পরজন্ম বলে কিছু? আপনারা কি এখন কেউ পরজন্মে বিলং করছেন? যদি জানেন, যদি সে খবর রাখেন, তাহলে আমি খুব বিস্তৃত না হলেও সামান্য কিছু জানতে চাই। আমার মস্তিষ্ক বড় ছোট, বেশি কিছু ধরে রাখার জায়গা সেখানে নেই।
আর যেটুকু জায়গা আছে তাতে প্রচুর আমি দিয়ে ভরে রেখেছি আমি। সেসব আমিকে তো আমি ফেলতে চাই না, সেসব আমি আমার বড় প্রিয়। হ্যাঁ, ফেলতে পারি, কখনো সেই সব আমিকেও আমি ফেলতে পারি, যদি কখনো কোথাও থেকে প্রচুর পরিমাণে তুমি পাওয়া যায়। আজকে শুধু মুখশুদ্ধিটুকু নিয়েই চলে যাব, কবিতা শুনিয়ে আপনাদের বিরক্ত করব না। কবিতা কি জিনিস, কেন লোকে শুনতে চায়, এই জিনিসটার নামই বা কেন কবিতা দেওয়া হয়েছে? এত সুন্দর একটা নাম, অথচ বিষয়টা তো সুন্দর নয়। কী সব খটোমটো কথাবার্তা থাকে, কই তার সঙ্গে তো সকালের গরম চায়ের কোনো সম্পর্ক নেই, সকাল 10টার টিফিনের কোনো সম্পর্ক নেই, দুপুরবেলার মধ্যাহ্ন ভোজনের কোনো সম্পর্ক, দুপুরের খাওয়া, মধ্যাহ্ন ভোজন মানে দুপুরের খাওয়া, তার কোনো সম্পর্ক নেই। শীতের বেলায় ঘন ঘন যে গরম পানীয় আমরা পেতে ভালোবাসি, চাই, পেতে চাই, তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। তাহলে এই কবিতা কেমন কবিতা? আরে রাতে যে শীতবস্ত্র গায়ে দিই, লেপ কম্বল, আমি সেখানেও ছিটে ফোটা কোথাও কবিতা পাইনি। অথচ কবিতা কবিতা বলে লোকে কেন যে হেদিয়ে মরে আমি বুঝি নে। আমার ভেতর একটা আমি আছে, অনেক আমির মধ্যে একটা আমি আছে, সে আমিটিও মাঝে মাঝেই কবিতা কবিতা বলে বড় বায়নাক্কা করে। তাকে ধমকাই, চুপ, কি হয় কবিতা দিয়ে? সে কোনো উত্তর দেয় না, খালি কবিতা কবিতা করে ঘ্যান ঘ্যান করে। আচ্ছা, যদি একটু মুখশুদ্ধি পাই, কেউ যদি একটু মুখশুদ্ধি দেন, ভালো হয় না? মুখ বুজে চলে যাব সেটুকু নিয়ে। দেখুন না, কেউ যদি দেয়। রেওয়াজ তো আছে শেষ সময়ে মুখে একটু গঙ্গা জল দেওয়ার, আছে না? প্রিয়জনেরা মুখে একটু গঙ্গা জল দেয়, তারপরেই তো আমাদের চলে যাওয়াটা চূড়ান্ত হয়। কেউ তো বলে না, না আমি দেব না। তাহলে একটু মুখশুদ্ধিই দিন না, নি এবং চলে যাই। কি এই মুখশুদ্ধি জানতে চেয়েন না, ধরে নিন না, যা হোক কিছু, যা হোক কিছু, প্রেম হতে পারে, ঘৃণা হতে পারে, যে কোনো কিছু।
আজকে আমি কাউকে নমস্কার করতে আসিনি, নমস্কার দিয়ে শুরু করব না, নমস্কার দিয়ে শেষ করব না। আমি কাউকে আদপে কিছু বলছিই নে। আপনি আপনি যে করছেন, আমার সামনে তো কোনো আপনি নেই। যদি তুমি তুমিই করি, আমার সামনে তো কোনো তুমি নেই। যদি তুই তুই করি, আমার সামনে তো কোনো তুই নেই। তাহলে কাকে বলবো আমি? কার কাছে চাইবো? কাকে কি দেব? কাকে কি বলবো? কাকে দেখবো? কাকে দেখাবো? কাকে শুনবো? কাকে শোনাবো? কিছু নেই, কেবল রয়েছে শীতের বিষণ্ণ বাদামি পড়ন্ত বেলা আর কিছু পাখির কণ্ঠস্বর, যেখানে বিভ্রান্তি বেশ ঘন বিষণ্ণতার পর্দায় যেন নিজেকে ঢেকে ফেলতে চাইছে। তাই কাকলির অনবরত অবিশ্রাম অবিরাম শব্দ শোনা যায় না। মাঝে মাঝে এক আধজন কোথাও কেউ হয়তো কিছু চাইছিল তারা, তাদের তো চাওয়ার কথা নয়। দেখি যাই, কেন তারা এসেছে, কি তারা চাইছে, আদৌ কি তারা চাইছে নাকি দিতে এসেছে, দেখা যাক।